সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। তো হাট হচ্ছে ফাঁকা আজকে। হম হাটে কিন্তু আগের মতো এখন আর লোকজন থাকে না, শীত পড়ে গেছে এজন্য হাট ফাঁকা। আর আজকে তারিখ হচ্ছে আট ডিসেম্বর, হ্যাঁ আজকে রবিবার। হাট চলে প্রত্যেক রবিবার করে। বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট নামে বেশ সুপরিচিত একটি হাট। হাট কিন্তু এখন ফাঁকা। যাই হোক, আজকে খরগোশের আমদানিটা তেমন একটা নাই। হাটে মূলত খরগোশ নিয়ে আসে হাতে গোনা দু চারজন, আর হলো সাগর ভাই নিয়ে আসে বেশি আকারে। সাগর ভাই হলো খরগোশের ব্যবসা করে বেশি আকারে নিয়ে, তো ওই জন্য সাগর ভাইয়ের আহ খরগোশের ভিডিওটা বেশি দেখানো হয়। আর এই যে এখানে খাঁচার মধ্যে কে যেন নিয়ে আসছে, আপনার কার ভাই? আপনার কেমন দাম চাচ্ছেন? জোড়া পাঁচশো টাকা। এগুলো বাচ্চা না? বাচ্চা। বয়স কেমন যাচ্ছে এগুলোর? তিন মাস। তিন মাস প্লাস আছে, তিন মাস প্লাস আছে বয়স হচ্ছে। জোড়া নিলে পাঁচশো টাকা। এটা কি ছেলে মেয়ে আছে? দুটোই আছে? দুটোই মেয়ে। আচ্ছা, দুটোই মেয়ে। আর এখানে আমরা খরগোশ দেখছি, এই দুটা কি ছেলে মেয়ে নাকি?
ছেলে মেয়ে।
বাসায় পালন করেন?
হ্যাঁ, কিছুদিন হলে পালন করি।
তো বিক্রি করবেন কেন? টাকার দরকার?
টাকা না, এটা লাভ লস বুঝতে পারছি না,
কিনা পরে তো বাচ্চা টাচ্চা দেয়নি,
দিছে কিনা বুঝতে পারি, নতুন পালক।
এখন চাচ্ছেন যে আর পালন করে দিবেন।
হ্যাঁ, ছেড়ে দিই।
আচ্ছা আচ্ছা, দাম কেমন হচ্ছে?
ছশো টাকা চাইছি, এখন যা হয়।
আচ্ছা আচ্ছা, ছয়শো টাকা দাম চাচ্ছেন, যা হয় আর কি। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, যারা আসলে কমেন্ট করছিলেন ভিডিওতে যে আসলে সাগর ভাই ছাড়া খরগোশ দেখান, তো আমি দেখানোর জন্য আসছি। হাটের ভিউটা দেখাই। ওইদিকে ছাগল, এদিকে চেয়ার টেবিল, আর এদিকে কবুতর। এই খরগোশ কিন্তু হাতে গোনা কয়েকজন নিয়ে আসে, এজন্য অন্যান্য আর কার দেখাবো, এজন্য আসলে ভিডিওটা আজকে প্রথমে এইভাবে শুরু করলাম। এই যে এখন সাগর ভাইয়ের কাছে চলে যাই। সাগর ভাই ভালো আছেন? এই যে এখন আমরা সাগর ভাইয়ের কাছে খরগোশ দেখাবো। এখানে এই যে কয়েকটা খরগোশ আছে, কি কি খরগোশ এগুলো?
দুটো মেয়ে একটা ছেলে।
দুইটা মেয়ে একটা ছেলে।
হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন আপনি?
এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, এক হাজার টাকা জোড়া যদি কেউ নেন, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
বাসা আরো অনেক আছে বুঝছেন, হাটে থেকে কটা নিয়ে এসেছি।
বাসা আরো আছে, হাটে করা আছে। অনেকে কমেন্ট করছেন যে আসলে খরগোশ দেখান, খরগোশ দেখান। গত হাটে ভিডিও নেওয়া হয়েছিল না, খরগোশ ছিলই না সাগর ভাইয়ের কাছে। আচ্ছা, এখানে আবার কিছু খরগোশ আছে সাগর ভাইয়ের কাছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এখান থেকে কিছু খরগোশ দেখান, দর্শকরা দেখুক।
দুটো জোড়া।
দুটা জোড়া না?
হ্যাঁ, এক হাজার টাকা।
কেমন দাম চাচ্ছেন দুটা? এক হাজার টাকা।
আচ্ছা, কালোর মধ্যে আছে তো দেখেছি না,
হ্যাঁ, কালো একটা মেয়ে হবে,
মেয়ে হবে। কেমন দাম পড়বে ভাই ওটা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এগুলো চারশো টাকা পিস।
এগুলো চারশো টাকা পিস। যদি কেউ খরগোশ নিতে চান আপনারা হলো হচ্ছে সাগর ভাইয়ের এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে খরগোশ নিবেন। এছাড়াও এদিকেও কিছু খরগোশ আছে। মুরব্বী এগুলো আপনার না? কেমন দাম চাচ্ছেন এগুলো? এটা পনেরোশো, এগুলো বারোশো।
পনেরোশো।
তো দর্শক, আজকে অবস্থান করছিলাম আমি নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাটে। আজকে আমি আপনাদেরকে খরগোশের দাম জানিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দিই, নাম্বারটা বলেন ভাই।
Zero one seven seven zero zero eight two four four two.
হুম হুম আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়ার হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।